এবার দেখাচ্ছি দেখুন অসাধারণ, এইটা কিন্তু পুজোয় কিন্তু অসাধারণ বিক্রি লাগছে একদম।
এগুলো ফোকার কোনো ব্যাপার নেই তো?
না না না, একদম না, এগুলো তো একদম ট্রেন্ডিং এ যাচ্ছে, ফ্রি সাইজ মধ্যে। এটাও বিচিত্রা সিল্কের যাচ্ছে, এই যে এগুলো প্যাডের দেওয়া, এগুলো ফ্রি সাইজের।
প্যাডের দেয়া।
এটা কিন্তু খুব একদম চলছে, একদম ট্রেন্ডিং, এই বছরে একদম ট্রেন্ডিং আইটেম প্যাডেড, ঠিক আছে। এগুলো এগুলো চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। বাবা পা পাতা, এ দেখো এই জায়গার হাতাটা কিন্তু পাপ করা। পঁয়তাল্লিশ টাকা থাকছে শর্ট হাতা ব্লাউজ, পিওর কটন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
নমস্কার দাদা।
নমস্কার, আভিজাত্য লেডিস টেলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা ব্লাউজের ভিডিও দেখাবো। ব্লাউজ কত রকমের হয়, আজ আমাদের ব্লাউজ মিনিমাম পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। যারা মনে করছেন যে কারখানা থেকে ব্লাউজ কিনে ব্যবসা করবেন, তারা সতর্ক আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা যে রেটে মাল দিয়ে দেবো, আপনি ব্লাউজ ওই রেটে কলকাতার কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। যারা মনে করবেন কারখানা থেকে কিনবেন, তারা সতর্ক যোগাযোগ করুন। দেখুন মাত্র আমাদের পঁয়তাল্লিশ টাকা থাকছে শর্ট হাতা ব্লাউজ, পিওর কটন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা থেকে
এটা যাচ্ছে হচ্ছে শর্ট হাতা। আর গ্লাস হাতা, গ্লাস হাতার দাম যাচ্ছে হচ্ছে আমাদের মাত্র পঞ্চান্ন টাকা। এ দেখুন আমাদের কোম্পানি, আমাদের টাইটেল হচ্ছে রয়, রয় অ্যান্ড কোম্পানি।
পঞ্চান্ন টাকা।
দেখুন বত্রিশ টু ছত্রিশ আছে এর মধ্যে, এই লেখা আছে বত্রিশ থেকে ছত্রিশ, ঠিক আছে।
হুম,
এটা থাকছে হচ্ছে বত্রিশ চারটে, চৌত্রিশ চারটে, ছত্রিশ চারটে, এরকম নিয়ে বান্ডিল থাকছে, ঠিক আছে। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, ঠিক আছে। এবার চলে আসবো হচ্ছে আমরা হচ্ছে ছাপার মধ্যে। এ দেখুন ছাপার মধ্যেও আমাদের অনেক রকম কোয়ালিটির রয়েছে, ঠিক আছে।
ছাপার মধ্যে
এই যে ছাপার মধ্যে আমাদের অনেক রকম কোয়ালিটি রয়েছে। দেখুন ছাপার ব্লাউজ মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। ইন্টারলক করা, দেখুন প্রত্যেক কটা ব্লাউজে ইন্টারলক করা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এই যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। এগুলো যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এই দেখুন, আর গ্লাস হাতা হলে দাম পড়বে পঞ্চান্ন টাকা, গ্লাস হাতা হলে পঞ্চান্ন টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে।
গ্যাসে হলে পঞ্চান্ন টাকা,
এগুলোর মধ্যে অনেক রকম প্রিন্ট রয়েছে, অনেক রকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। দেখুন আবার একটা প্রিন্ট দেখুন, প্রিন্টের ছড়াছড়িয়ে দেখুন, এটাও তাই বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা।
এর অজস্র প্রিন্ট রয়েছে, বেকার টাইম নষ্ট করবো না, ঠিক আছে। আমরা চলে আসবো হচ্ছে ভালো কালেকশানে। এবার দেখুন আমরা ছাপাতে চলে আসছি। ছাপা কিন্তু যেগুলো রুবিয়ার ছাপা রয়েছে, যেগুলো ভালো কোয়ালিটি যাচ্ছে, সেগুলো যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু সব রুবিয়ার কোয়ালিটির মধ্যে যাচ্ছে, ঠিক আছে। রুবিয়ার কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, নব্বই থেকে পঁচানব্বই টাকা, খালি রুবিয়াটার দাম পড়ে, ঠিক আছে।
এবার দেখাচ্ছি হচ্ছে রুবিয়ার মধ্যে দেখুন, যেগুলো নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা যেগুলো পরে বললাম, সেগুলো হচ্ছে সব থেকে দামি কাপড়ের মধ্যে যেগুলো থাকে। এই যে এর মধ্যে কিন্তু অজস্র প্রিন্ট রয়েছে দেখুন, এখানে হাজার একটা প্রিন্ট রয়েছে দেখুন। এগুলো সব নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে, এই নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই,
এগুলো কিন্তু রুবিয়ার কাপড়ের যেগুলো থাকে, আর যেগুলো কটন কাপড়ের যেগুলো থাকে সেগুলো তো দেখালাম আমি পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবার দেখাচ্ছি দেখুন পাড় দেওয়া, এটাও কিন্তু নব্বই থেকে পঁচানব্বই টাকা। এগুলো যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খোঁজে, যারা পাকা সাইজ, রং কালার গ্যারান্টি, যাদের কোনো কাস্টমারের ফিডব্যাক কিন্তু খুব ভালো হবে এইসব ব্লাউজ নিলে, ঠিক আছে। ওই কুড়ি টাকা তিরিশ টাকার ব্লাউজ নয়, এগুলো কোয়ালিটির ব্লাউজ, নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম পড়ে এগুলো। এবার মধ্যে আজরাকের মধ্যে পেয়ে যাবেন দেখুন আজরাক, দেখুন এগুলো গরমে কিন্তু হিউজ বিক্রি, এ দেখুন গরমে কিন্তু এসব প্রিন্ট কিন্তু হেভি বিক্রি আজরাক, ঠিক আছে।
আজরাক প্রিন্টের মধ্যে
এগুলোও কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। এগুলোর মধ্যে অসংখ্য প্রিন্ট রয়েছে। যারা স্লিভলেস চাইবেন, এই যে স্লিভলেসের বান্ডিল রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা, স্লিভলেস, এই যে স্লিভলেস ব্লাউজ মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা
এবার হচ্ছে বাটিকের মধ্যে দেখাচ্ছি, দেখো বাটিকের মধ্যেও আমাদের অনেক রকম ভাগ রয়েছে। এই দেখুন বাটিক, এই দেখুন পাড় দেওয়া বাটিক, এই দেখো পাড় দেওয়া, অনেক রকম কালার রয়েছে, ঠিক আছে।
পার দিয়া বাটিক।
প্রতিটা কালার অনুযায়ী মাল চেঞ্জ হবে।
এই বান্ডিলে কটা করে আছে?
বত্রিশ চারটে, চৌত্রিশ চারটে, ছত্রিশ চারটে, বারোটা করে, চার পিস করে।
মানে বারোটা করে।
এই আপনারা আটত্রিশ চল্লিশ চাইলে আটত্রিশ চল্লিশও পেয়ে যাবেন। এই কলমকারি, কলমকারির মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এবার কাঁথা স্টিচের প্রিন্টের মধ্যে লাগলে এই কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে দেখুন, এই দেখুন এর অস অন অসংখ্য ব্লাউজ আমাদের ভ্যারাইটিস। এই দেখুন কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে যাচ্ছে, অল ওভার ব্লাউজটা এরকম থাকবে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমাদের অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। এবারে দেখুন দেখালে শেষ করা যাবে না আমাদের যা ব্লাউজের ভ্যারাইটিস রয়েছে। দেখুন এগুলো কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা রেগুলার ইউজের জন্য খুব ভালো চাহিদা রয়েছে, খুব ভালো ডিমান্ডিং রয়েছে। এ দেখুন ইক্ষত প্রিন্টের মধ্যে দেখুন, এটা যাচ্ছে হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে দেখুন, আজরাকের মধ্যে, ঠিক আছে, আজরাকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে এই পাড় দেওয়ার মধ্যে দেখাচ্ছি, দেখুন পাড় দেওয়ার মধ্যেও কিন্তু বহুত চাহিদা থাকে, সিম্পল পাড় দেওয়া, এ দেখুন পাড় দেওয়া বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, যেটা প্রিমিয়াম কোয়ালিটির খুঁজছেন, এগুলো ফুটের মাল না বা লোকাল মাল না, কেন আমরা নিজেরা টেলার, আমরা যে সাইজ বা কোয়ালিটি দিয়ে দেবো আপনি অন্য কোনো জায়গা থেকে একদম এই রেটে আপনি পাবেন না।
পার দিয়া
এ দেখুন কত দেখাবো, দেখিয়ে শেষ করা যাবে না। যারা সাদার মধ্যে খুঁজছেন দেখুন সাদার মধ্যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে। এর মধ্যে কিন্তু অসাধারণ রয়েছে, অসংখ্য কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। এবার চলে আসছি জামদানির মধ্যে, দেখুন জামদানি, দেখুন এটা সবসময় চাহিদা থাকে, দেখুন জামদানি ব্লাউজ, দেখুন জামদানির মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
জামদানি।
এবার আমরা কিছু দেখাবো হচ্ছে designer blouse আর প্যাড দেওয়া ব্লাউজ, কিছু ভ্যারাইটিস দেখাবো, দেখালে শেষ হবে না। এবার আমরা নেক্সট চলে যাচ্ছি প্যাডেড ব্লাউজের মধ্যে।
কারোর যদি বড় কারোর যদি বড় সাইজের ব্লাউজ লাগে দেখুন বড় সাইজ আটত্রিশ চল্লিশ, দেখুন এক কালারের মধ্যে চল্লিশ পর্যন্ত আমাদের সবসময় স্টক পাবেন। প্রিন্টেডের মধ্যেও তাই দেখুন, এই যে প্রিন্টেডের মধ্যে দেখুন বড় সাইজের ব্লাউজও পেয়ে যাবেন। এই যে প্রিন্টেডের মধ্যে দেখুন এগুলো সব বড় সাইজে দেখুন আটত্রিশ চল্লিশ, এই আটত্রিশ চল্লিশ, দেখুন মধুবনী প্রিন্টের আটত্রিশ চল্লিশ, ঠিক আছে। সব রকম সাইজেরই আমাদের মাল রয়েছে, ঠিক আছে। এবার দেখাবো প্যাডেড বা ফ্যান্সি ব্লাউজের মধ্যে, এবার আমরা স্টক দেখাবো। এবার দেখাচ্ছি দেখুন এগুলো হচ্ছে আমাদের পুজোর কালেকশান, আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। এগুলো একশো পঁচানব্বই টাকা থেকে দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন এসব মালের, এ দেখুন কোয়ালিটি দেখুন, এসব এসব কিন্তু পুজোর কালেকশান আমাদের রেডি হয়ে গেছে। দেখুন ব্লাউজটার নিচে কাজ দেখাও, পুরো সিকোয়েন্সের কাজ, এগুলো কিন্তু সব যাচ্ছে বিচিত্রা সিল্কের মধ্যে। দেখুন ব্লাউজের বান্ডিলটা দেখুন কত রকম কালার ভ্যারাইটিস রয়েছে দেখুন, সবকটা কিন্তু আলাদা আলাদা কালার।
এতে ক পিস আছে?
বারো পিস, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এ দেখুন বিচিত্রা সিল্কের মধ্যে আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন ব্লাউজ পুরো পরলে পুরো জ্বলবে। এ দেখুন, এ দেখুন কোয়ালিটিটা দেখুন ব্লাউজের, এ দেখুন ব্লাউজের কোয়ালিটিটা দেখুন, এ দেখুন উফ কলার দেখো ফুটছে, দেখো কালারটা ভালো জুম করে দেখাও নিচ থেকে, তাহলে আরো লোক বুঝতে পারবে। এ দেখুন একদম নিচ থেকে দেখাও, দেখো কোয়ালিটি। এগুলো কিন্তু সব পুজোর ব্লাউজ, প্রচুর শাইনিং দিচ্ছে সব ব্লাউজ কিন্তু, প্রচুর শাইনিং। এ দেখুন এই ব্লাউজের কিন্তু চিকনের মধ্যে হেভি ডিমান্ড। এ দেখুন সেসব সিকোয়েন্স কাজ করা, একশো পঁচানব্বই টাকা মাত্র সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে তিরিশ বত্রিশ চৌত্রিশ সাইজ পাবেন এইটার মধ্যে, ঠিক আছে। এ দেখুন কাজ করা, এ দেখুন কাজ করা ব্লাউজ মাত্র একশো পঁচাত্তর টাকা একদম।
একশো পঁচাত্তর।
এই রেটে আপনি কলকাতা কোথাও পাবেন না, ঠিক আছে। পুরো কাজ করা, পুরো সুতোর কাজ করা, ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা। এবার পুজোয় কিন্তু সিকোয়েন্স খুব উঠেছে, সিকোয়েন্সের চাহিদা প্রচুর। এ দেখো সিকোয়েন্সের মধ্যে দেখো বিচিত্রের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখুন সব কটা আলাদা আলাদা কাজ পাবেন। এ দেখুন এগুলো কিন্তু পুজোয় কিন্তু বহুত উঠেছে, ঠিক আছে। এগুলো পুজোয় কিন্তু বহুত চাহিদা রয়েছে। এবার দেখাচ্ছি বোটনেক, বোটনেকের মধ্যে যারা সুতোর কাজ করা চাও তাদের জন্য, এ দেখুন বোটনেকের মধ্যে সুতোর কাজ করা, দেখুন পুরো অল ওভার সুতোর কাজ করা, ঠিক আছে, অল ওভার সুতোর কাজ করা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে। দেখুন এবার বেনারসি পাড়, বেনারসির মধ্যে আমাদের অনেক রকম আছে। দেখুন বেনারসি পাড় দেওয়া, এ দেখুন বেনারসি পাড়, এ দেখুন বেনারসি পাড় বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে। ব্লাউজের অসংখ্য ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে। এবার দেখাচ্ছি হচ্ছে আমাদের, এবার আবার দেখাচ্ছি হচ্ছে বেনারসি। বেনারসির মধ্যেও কত ভাগ দেখুন, অরিজিনাল কাতান বেনারসি, এ দেখুন কাতান বেনারসি, অরিজিনাল কাতান বেনারসি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে। এগুলোর মধ্যেও অনেক রকম ভাগ রয়েছে, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি প্যাডেডের মধ্যে। এবার দেখাচ্ছি দেখুন অসাধারণ, এইটা কিন্তু পুজোয় কিন্তু অসাধারণ বিক্রি আছে এসব মাল, হ্যাঁ দেখুন পুরো হচ্ছে কিন্তু এগুলো ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনজনই পরতে পারবে।
ডিজাইন ডিজাইনের ওপর ব্লাউজ।
পুরো কাজ করা রয়েছে, ভেতরে অরবিন্দর লাইলিন দেওয়া রয়েছে, ঠিক আছে, অরবিন্দর লাইলিন দেওয়া রয়েছে।
হুম,
দেখুন ভেতরে এতটা মার্জিন দেওয়া রয়েছে, এই যে প্রতিটা ব্লাউজের ভিতরে মার্জিন। এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এ যাচ্ছে, দেখুন একদম খুব ট্রেন্ডিং এ যাচ্ছে একদম, ঠিক আছে।
অসাধারণ।
এগুলোর মধ্যে আপনারা অনেক রকম সাইজ, ফ্রি সাইজ এগুলো, আর আর হুক খাট বোতাম খুব ওকে। দেখুন সব কম্পিউটার হুক, এই যে সব কম্পিউটার হুক, একদম সব কম্পিউটার হুক। দেখুন হুক চট করে ভাঙবেই না। এর অনেক রকম কালার রয়েছে, দেখুন হাতে কাজ দেখুন, এসব ব্লাউজের কাজ দেখুন এগুলো, ঠিক আছে। এর অনেকগুলো কালার রয়েছে, এই যে দেখুন অসাধারণ লাগছে, দেখুন কাজ দেখুন, থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে রয়েছে, পরলে কিন্তু এগুলো অসাধারণ কোয়ালিটি লাগবে। এগুলো সব কিন্তু এই কালার সেটিং ছ থেকে সাতটা রয়েছে, দেখুন একদম নিখুঁত, একদম সব কাজ করা এগুলো।
এর কালার সেটিং কটা আছে? ছটা থেকে সাতটা।
এগুলো কিন্তু এবার পুজোয় কিন্তু খুব চলবে।
এটা
সাদাটা দেখুন, ওয়াও লুক লাগছে একদম।
এগুলো ফোকার কোনো ব্যাপার নেই তো?
না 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 একদম না, এগুলো তো একদম ট্রেন্ডিং এ যাচ্ছে। ফ্রি সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, থ্রি কোয়ার্টার হাতা, এই দেখো, এই দেখো ভেতরে এতটা করে মার্জিন রয়েছে, ঠিক আছে। এবার এবার চলে আসছি হচ্ছে আমরা ভিনেকের মধ্যে। দেখো ভিনেকের মধ্যে এটাও বিচিত্রা সিল্কের যাচ্ছে, এই যে এগুলো প্যাডেড দেওয়া, এগুলো ফ্রি সাইজের মধ্যে যাচ্ছে।
প্যাডের দেয়া।
প্যাডেডের মধ্যে আমাদের কিন্তু অনেক রকম ব্লাউজ রয়েছে, এই যে এটাও ফ্রি সাইজ, এই যে ভিতরে এতটা মার্জিন দেওয়া রয়েছে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনজনেরই হবে, ঠিক আছে। এই যে দেখুন হাতে সিকোয়েন্সের কাজ করা, আর কিন্তু পিছন দিকেও কিন্তু কাজ যাচ্ছে, এই না যে সামনের দিকে কাজ, প্রত্যেক কটা ব্লাউজে আমাদের পিছন দিকেও কাজ যাচ্ছে। এটাও কিন্তু ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনজনই পড়বে, এই যে মার্জিন দেওয়া, ঠিক আছে। এরও অনেক রকম কালার রয়েছে, এই যে দেখো ব্লাউজ গ্লো দিচ্ছে দেখো বিচিত্রা। এবারের কিন্তু পুজোয় খালি ভি আর বিচিত্রা এর ডিমান্ড, এ দেখো, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটিস, প্রচুর রকম কালার ভ্যারাইটিস রয়েছে। দেখো গোল্ডেন, অনেকে গোল্ডেন কিন্তু আগের বার দিয়ে পারিনি, এত চাহিদা ছিল। দেখো গোল্ডেন কালার, এগুলোর কিন্তু বহুত বহুত কোয়ালিটি আর বহুত ভ্যারাইটিস, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। এগুলো সব বিচিত্রার মধ্যে যাচ্ছে। এবার দেখাচ্ছি হচ্ছে দেখুন মমতাজ,
মুমতাজ,
এটা কিন্তু খুব একদম চলছে, একদম ট্রেন্ডিং, এই বছরে একদম ট্রেন্ডিং আইটেমের মধ্যে যাচ্ছে মমতাজ ব্লাউজ। দেখুন মমতাজ, এটাও তাই পিছন দিকেও কাজ করা, এই পিছন দিকেও কাজ করা ব্লাউজটার, এই পিছন দিকেও কাজ করা। আর প্রত্যেক কটা ব্লাউজে তুমি যদি মনে করো যে প্যাড বার করে নেবে, প্যাডও বার করতে পারবে। এই এখান থেকে সেলাইটা খুলে নিলেই প্যাড বার করা যাবে, এই ঠিক আছে? এটা যাচ্ছে হচ্ছে মমতাজ ব্লাউজের মধ্যে, ঠিক আছে? এই যে মমতাজের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখো এগুলো সব মমতাজ, সব ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনজনই পরতে পারবে। এই যে এখানে মার্জিন রয়েছে, বাড়ানোও যাবে কমানোও যাবে, ঠিক আছে? একদম কোয়ালিটি। এগুলো হচ্ছে যাচ্ছে তোমার হচ্ছে মমতাজের মধ্যে, ঠিক আছে? এবার দেখো হচ্ছে বেনারসির মধ্যে দেখাচ্ছি। বেনারসির মধ্যে আমাদের বহুত ভ্যারাইটিস রয়েছে, দেখো বেনারসি প্যারেট, ঠিক আছে? এগুলো সব, এগুলো চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দুশো আর দুশো নব্বই টাকা থেকে লোকাল শুরু হয়, এবার কোয়ালিটি অনুযায়ী দাম বাড়ে, ঠিক আছে? এ দেখো বেনারসি ব্লাউজ, এই যে এগুলোও কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? ফ্রি সাইজ, আর হুক থাকে কিন্তু সব মেটাল। এই যে দেখো হুক আমাদের সব মেটাল, আর এখানে দেখো ফ্রি সাইজে দেখো ভেতরে দেখো মার্জিন দেওয়া আছে, ঠিক আছে?
Metal hook,
বেনারসির কিন্তু সবসময় একটা ডিমান্ড একটা থাকেই, বেনারসির ডিমান্ড থাকে। দেখাচ্ছে হচ্ছে হাকোবা, দেখো এবার হাকোবা দেখাচ্ছি।
হাকোবা।
হাকোবারও কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে। এই হাকোবা পা ফাতা, এ দেখো এই জায়গার হাতাটা কিন্তু পাপ করা, ঠিক আছে? দেখো এমব্রয়ডারির কাজ করা যাচ্ছে, ঠিক আছে? এমব্রয়ডারির কাজ করা, পা ফাতা যাচ্ছে। আর দেখো এখানে এমব্রয়ডারি কাজ করা, ফ্রি সাইজ, এগুলো কিন্তু সব ফ্রি সাইজ, পিছন দিকে বউ করা, একদম একদম নতুনত্ব স্টাইল। একদম যারা মনে করবেন যে এইসব ব্লাউজ কিন্তু পুজোয় কিন্তু হিট, সারা বছর এই এই বছরে চলবে। দেখুন চিকনকারির মধ্যে দেখুন, এই দেখুন হাতার এখানে তিনটে বাউল করা, এই দেখুন পা পাতা, পা পাতার মধ্যে এগুলো কিন্তু সব ফ্রি সাইজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? ফ্রি সাইজের মধ্যে এগুলো যাচ্ছে। এগুলোর মধ্যেও অনেক কালার ভ্যারাইটিস রয়েছে, ভিডিও বড় হয়ে যাবে বলে দেখাচ্ছি না। দেখুন গামছা, গামছা গামছা কিন্তু খুব ট্রেন্ডিং এ রয়েছে। গামছাও দেখো এখানে, এখানে যাচ্ছে লেস করা রয়েছে, ঠিক আছে? এ দেখো গামছার ব্লাউজ, ঠিক আছে? এছাড়াও তো আমাদের অনেক রকম ডিজাইন ব্লাউজ রয়েছে, যেটা আমরা দেখিয়ে শেষ করা যায় না। এই যে এটা হলো কমন আইটেম, এই যে পাখি, এগুলো এমব্রয়ডারি, এমব্রয়ডারির কাজ করা যাচ্ছে, ঠিক আছে? এমব্রয়ডারির মধ্যেও প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে? এবার আমরা দেখাচ্ছি হচ্ছে কিছু আমাদের যেগুলো নর্মাল ব্লাউজের মধ্যে রয়েছে সেরকম কোয়ালিটির কিছু ব্লাউজ আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে চিকনকারির মধ্যেও প্রচুর রকম আইটেম রয়েছে, চিকনকারি রয়েছে, জামদানি রয়েছে, ঠিক আছে? এদিকে দেখো এক কালারের মধ্যেও দেখো অনেক রয়েছে। এবার এক কালার যারা রুবিয়া, এবার রুবিয়ার ব্যাপারে আসি। অরিজিনাল যারা রুবিয়া ব্লাউজ খোঁজেন, যারা কম টাকার মধ্যে বলেন যে দাদা রুবিয়া ব্লাউজ হবে কিনা, এবার তাদের জন্য আমি দেখাচ্ছি এক কালার মধ্যে যারা দামি রুবিয়া চান তারা কিন্তু আমাদের এই রুবিয়াটা নেবেন। এই রুবিয়াটার দাম পড়ে হচ্ছে আশি টাকা, ঠিক আছে? এই রুবিয়াটার দাম পড়ে হচ্ছে আশি টাকা। এটার মধ্যে আপনি বত্রিশ চৌ আপনি সাইজে সাইজে পাবেন। যদি মনে করেন বত্রিশের বান্ডিল লাগবে বত্রিশের বান্ডিল, যদি মনে করেন চৌত্রিশের বান্ডিল লাগবে চৌত্রিশের বান্ডিল, যদি বলেন যে ছত্রিশের বান্ডিল লাগবে ছত্রিশের বান্ডিল, যদি বলেন আটত্রিশের লাগবে আটত্রিশ, চল্লিশ বললে চল্লিশ। এগুলোর কিন্তু আমাদের রুবিয়ার যে ব্লাউজটা রয়েছে, এই যে এগুলো হচ্ছে রুবিয়ার ভাগ রয়েছে, এগুলো রুবিয়ার কিন্তু সাইজে সাইজে হয়। শটারার দাম পড়ে হচ্ছে পঁচাশি টাকা, আর গ্লাস হাতার দাম পড়ে কিন্তু নব্বই টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু রুবিয়ার মধ্যে যাচ্ছে, ঠিক আছে। অরিজিনাল যারা রুবিয়া ব্লাউজ খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে সতর্ক যোগাযোগ করুন। রুবিয়া ব্লাউজ কিন্তু কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকায় হয় না। অরিজিনাল কিন্তু রুবিয়া ব্লাউজের দাম পড়ে শর্ট হাতার দাম পঁচাশি টাকা, গ্লাস হাতার দাম নব্বই টাকা, যদি অরিজিনাল বলেন। আর এদিকে তো আমাদের কটনের কমা ব্লাউজ রয়েছে, এই যে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ঠিক আছে। এদিকে ছাপা দেখুন, ছাপার মধ্যে আমাদের অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, প্রচুর রকম আমাদের ছাপাগুলি, ঠিক আছে। ছাপার কোনো শেষ নেই আমাদের, যেমন ছাপার কোয়ালিটি রয়েছে। এ দেখুন সব ছাপা, এ দেখুন সব ছাপা, কত রকম ছাপা দেখুন, এ দেখুন সব কত রকমের ছাপা, প্রচুর রকমের ছাপা, ছাপার কোনো শেষ নেই। এ দেখুন কোয়ালিটি দেখুন ছাপার, এ দেখুন ছাপা, এ দেখুন ছাপা, এই যে, ঠিক আছে। ছাপা আমাদের সব ছাপা ব্লাউজের মধ্যে এই আজরাক, ইকত, কলমকারি প্রচুর রকম। এদিকে দেখুন এক কালার, এক কালার ব্লাউজে দেখুন পুরো লাট লাগানো এখানে, ঠিক আছে। এই এদিকে হচ্ছে Designer Blouse, ঠিক আছে। এবার ডিজাইনার ব্লাউজের মধ্যে আমাদের প্রচুর রকম ভাগ রয়েছে, ঠিক আছে, অনেক রকম কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখুন, পুরো দামের চমক রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা আগামী দিনে আরও নতুনত্ব ব্লাউজের ভিডিও দেখাতে পারবো। নমস্কার, ভালো থাকবেন।